আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবার প্রতি রইল সালাম, শুভেচ্ছা। আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, এই প্রত্যাশা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আজকের আলোচ্য বিষয়, গরমের তুলনায় মানুষ শীতকালে অসুস্থ হন বেশি। এই কথাটি আপনারা সত্য বিশ্বাস করেন কিনা তার জন্য আপনাদের কাছে প্রশ্ন করা হয়েছে। আপনারা যত তাড়াতাড়ি পারেন প্রশ্নের উত্তর দেবেন। আপনারা যদি এই কথা বিশ্বাস করেন তাহলে হ্যাঁ, আর যদি বিশ্বাস না করেন তাহলে না, অর্থাৎ ইয়েস অর নো অ্যান্সার করবেন। প্রথমে আসি যে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আমাদের দেহের রক্ত সঞ্চালনের উপর নির্ভর করে। আমাদের দেহে যদি ঠিকমতো রক্ত সঞ্চালন হয় তাহলে আমাদের রোগ অনেক অংশে কম হয়। কারণ ঠিকমতো রক্ত সঞ্চালন হলে পারে আমাদের দেহের প্রতিটি কোষে কোষে আমাদের সেই রক্ত প্রবাহিত হয়, আর তার সাথে রক্তের সাথে যে অক্সিজেন যায়, অক্সিজেন গিয়ে আমাদের দেহের কোষগুলো বা সেলগুলোকে সুস্থ, সবল এবং সতেজ করে রাখে, অর্থাৎ বাঁচিয়ে রাখে। আর এক্ষেত্রে যদি আমাদের কোষগুলো দুর্বল হয়, অর্থাৎ রক্ত চলাচল ঠিকমতো না হয় বা রক্ত চলাচল কোনো কারণে ব্যাহত হয়, তাহলে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আমাদের দুর্বল হয়ে যায়। পাশাপাশি আমাদের দেহ যেমন কোষ বা সেল দ্বারা গঠিত, ঠিক তেমনি আমাদের ব্রেনও কোষ বা সেল দ্বারা গঠিত। আর সে ব্রেন সেল যখন পর্যাপ্ত পরিমাণে রক্ত সাপ্লাই না হয় তখন অক্সিজেন ঘাটতি দেখা দেয়। আর এই অক্সিজেন ঘাটতি দেখা দিলে তখন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেখানে রক্ত জমাট বেঁধে যায় এবং রক্ত ঠিকমতো চলাচল না করলে রক্ত জমাট বেঁধে গিয়ে মানুষের স্ট্রোক হয়, এমনকি প্যারালাইসিস হয় বা মৃত্যুবরণ করতে পারে। এর প্রধানত মূল কারণ হচ্ছে যে মানুষের রক্ত সঞ্চালন কম হয়। কেন কম হয়? শীতকালে শীতের প্রকোপে মানুষ ঠিকমতো দ্রুত চলাফেরা করে না, যেখানে সেখানে জুবুথুবু হয়ে বসে থাকে। অর্থাৎ মানুষ ঠিকমতো শারীরিক পরিশ্রম করলে শরীরে যে একটা গরম বা তাপ উৎপন্ন হয়, সে তাপের পরিমাণ কম হয়। আর তাপের পরিমাণ যখনই কম হয় তখন মানব দেহে যে ব্লাড রয়েছে সে ব্লাডের সাথে আমাদের গুড এবং ব্যাড দুই ধরনেরই কোলেস্টেরল থাকে। তবে ব্যাড কোলেস্ট্রলটা জমাট বাঁধতে সাহায্য করে, অর্থাৎ রক্ত চলাচলের নালীকে প্লাগ করে দেয় বা ময়লাযুক্ত করে ফেলে বা রক্তকে জমাট বাঁধিয়ে দেয়। সে আপনারা সবাই জানেন যে তরল পদার্থ যখন তাপমাত্রা কমে যায় তখন আস্তে আস্তে কঠিন হয়ে যায়, অর্থাৎ বরফে পরিণত হয়। বা শীতের সময় আপনি যে কোনো তরকারি যদি পাক করে রাখেন, সেটি মাছ হোক আর মাংস হোক, তেলগুলো দেখবেন সকালে জমাটবদ্ধ হয়, কারণ ঠান্ডাতে জমে গিয়ে তা শক্ত হয়ে যায়। আর ঠিক মানবদেহ ঠিকমতো যদি চলাচল না করে, অর্থাৎ ঠিকমতো শারীরিক পরিশ্রম না করে, হাঁটাহাঁটি না করে বা ব্যায়াম না করে, সেক্ষেত্রে মানবদেহের রক্তগুলো চলাচলের গতিটা কমে যায়। আর চলাচলের গতি যখনই কমে যায় তখনই লো ডেনসিটি লাইপোপ্রোটিন, অর্থাৎ যেগুলোকে আমরা ব্যাড কোলেস্টেরল বলি বা খারাপ চর্বি বলি, সেগুলো কিন্তু জমাট বেঁধে যায়, দেহের বিভিন্ন জায়গায় জমাট বেঁধে যায়। তার মধ্যে আমাদের cardiac vessel, cardiac blood vessel বলে যে জায়গা আছে, অর্থাৎ বুকের রক্ত চলাচলের বা হার্টের রক্ত চলাচলের যে নালী আছে, সে নালীতে স্তর পড়ে সেখানে নালী রক্তনালী চিকন বা সরু হয়ে যায়, সেখানে রক্ত জমাট বেঁধে যেতে পারে, যার জন্য হার্টের সমস্যা দেখা দিতে পারে, বুকে ব্যথা হতে পারে। তবে এক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে, যদি বুকের বাম পার্শ্বে এবং আমাদের স্তনের দুই আঙ্গুল নিচে সে ব্যথাটা পরিলক্ষিত হয়, পাশাপাশি বাম হাত বা বাম কাঁধ যদি আমাদের ঝিনঝিন করে ব্যথা হয়, তাহলে বা অনেক সময় অবশ হয়ে যায়, এমন সমস্যা দেখা দিলে আমাদের দেরি না করে কার্ডিওলজিস্টের নিকট যাওয়া উচিত এবং কার্ডিওলজিস্টকে দেখানো উচিত। এছাড়া এই যে রক্ত চলাচল ঠিকমতো হয় না, এটি একটি কারণ। পাশাপাশি আরেকটি কারণ হচ্ছে যে মানুষ পর্যাপ্ত পরিমাণে পানি পান করে না। আমাদের যে কোনো কাপড় ময়লা পরিষ্কার করার জন্য বা যে কোনো কিছু ময়লা পরিষ্কার করার জন্য আল্লাহ পাক আমাদের পৃথিবীতে একটি উপাদান দিয়েছেন, যে উপাদানটি নাম হচ্ছে পানি। আমরা সবাই জানি পৃথিবীর যেমন চার ভাগের তিন ভাগ পানি, মানব দেহেরও চার ভাগের তিন ভাগ পানি দিয়ে গঠিত। আর এই পানির যখন ঘাটতি দেখা দেয় তখন ঠিকমতো রক্ত চলাচল করতে পারে না। এর জন্য আমাদের দেখা যাচ্ছে যে রক্তের জমাট বাঁধার প্রবণতা বেড়ে যায়।
রক্তের জমাট বাঁধার প্রবণতা বেড়ে যাওয়ার কারণে সেক্ষেত্রে স্ট্রোক হয়। আবার ঠিকমতো রক্ত চলাচল না করার কারণে আমাদের শরীর ঘামে না। যখন পর্যাপ্ত পরিমাণে ঘাম শরীর থেকে বের না হয় তখন আমাদের দেহে টক্সিন বা বিষাক্ত পদার্থ জমা হয়। আর এ ধরনের টক্সিন বা বিষাক্ত পদার্থ জমা হতে হতে আমাদের বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। তার মধ্যে অন্যতম হচ্ছে স্কিন ডিজিজ, যাকে আমরা চর্মরোগ বলে থাকি। আপনারা লক্ষ্য করবেন, চর্মরোগ শীতকালীন সময়ে ব্যাপক পরিমাণে দেখা দেয়। কোনো কোনো বাসায় স্ক্যাবিক্স বলে এক ধরনের স্কিন ডিজিজ রয়েছে, যা এক বাসাতে যদি একজনের হয় সমস্ত বাসার বা পরিবারের সমস্ত লোকের এই রোগটি হতে পারে। আর এই রোগটি যাদের হয় তারা বোঝে এর কি যন্ত্রণা, মনে হয় সারাক্ষণ শুধু চুলকায় আর চুলকায়। এ ধরনের চুলকানির জন্য অনেকে ভুলবশত শুধু অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিহিস্টামিন সেবন করেই যান দিনের পর দিন, কিন্তু আশানুরূপ ফল পান না। আসলে এই রোগটা কি, কি ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে এই রোগ হয় এবং কোন ওষুধে এই রোগ সারে সবাই জানে না। কেউ কেউ বিভিন্ন ধরনের ক্রিম, লোশন, এমনকি অয়েন্টমেন্ট ব্যবহার করে যান দিনের পর দিন, মাসের পর মাস। আর ইদানিং এই আমাদের আমাদের লাইফস্টাইলের কারণে কিন্তু স্কিন ডিজিজ বেড়ে গেছে। এ থেকে আমরা অনেকে ধারণা পোষণ করে যাই যে আমাদের কোভিড নাইন্টিনের প্রতিরোধমূলক যে ভ্যাকসিন নেওয়া হয়েছে সেই ভ্যাকসিনের কারণে আমাদের স্কিন ডিজিজ চলে এসেছে। স্কিন ডিজিজের জন্য অনেক কিছু দায়ী, সেগুলো নিয়ে আবার পরবর্তীতে একদিন হয়তো আলোচনা করা হবে। আপনারা যদি এ সম্বন্ধে জানতে চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টটি আমি সামনে অগ্রসর হতে এবং আপনাদের সামনে আলোচনা করতে উপস্থিত হতে উৎসাহ উদ্দীপনা লাভ করব। যে আসি মূল কথায়, যে শরীর যখন ঠিকমতো পানি না থাকে বা পানি পান করা না হয় তখন তারপরেও আমরা পরিশ্রম করি না, চুবুথুবু হয়ে বসে থাকি, তাহলে শরীর ঘামে না, রক্ত ঠিকমতো চলাচল করে না, তাই শরীরে সব ধরনের জীবাণু বাসা বেঁধে স্কিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চুলকানি বা চুলকানি জাতীয় সমস্যার সৃষ্টি হয়। পাশাপাশি যখন ঠিকমতো পানি পান না করে তার জন্য কিন্তু কনস্টিপেশন শীতের সময় বাড়ে। ম্যাক্সিমাম রোগীর শীতের সময় কনস্টিপেশন বেড়ে যায়। এই যে রক্ত চলাচল ঠিকমতো না হওয়ার কারণে ব্যথার রোগীদের ব্যথা প্রতিদিনই বাড়তে থাকে।
শুধু কি তাই, এখানে যাদের একটু হাঁচি কাশি অ্যালার্জি হয়, অর্থাৎ যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই কম, তাদের জন্য আরও বড় সমস্যার সৃষ্টি হয়। অর্থাৎ ঠান্ডা বা ঠান্ডাজনিত কারণে, ঠান্ডা বাতাসের কারণে, কুয়াশা বা শিশিরের কারণে তাদের এই সর্দি কাশি বা অ্যালার্জিক প্রবলেম যাকে বলা হয়, এই সমস্যাগুলো বেড়ে যায়। তাই আমাদের শীতকালে সুন্দর সুস্থ জীবনযাপন করতে হলে আমাদের কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। নিয়মগুলো হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। তবে হ্যাঁ, পানিটা অবশ্যই সম্পূর্ণরূপে ঠান্ডা পানি পান করবেন না, হালকা গরম অর্থাৎ সামান্য উষ্ণ গরম পানি পান করবেন, তাহলে পারে আপনার ঠান্ডা কম লাগবে। এবং অতিরিক্ত ঠান্ডা পানি কিন্তু কিডনির জন্য ক্ষতিকর। আর শুধু তাই না, অতিরিক্ত ঠান্ডাজনিত কারণে কিডনির ক্ষতি হয় বা কিডনি রোগ হতে পারে। তাই কিডনিতে যেন ঠান্ডা না লাগে সেইভাবে আপনাদের চলাফেরা করতে হবে। দীর্ঘ সময় আপনি পানিতে যদি থাকেন তাহলে পারে কিন্তু আপনার কিডনির সমস্যা হতে পারে। তাই ঠান্ডাকে এড়িয়ে চলতে হবে। তাহলে আমাদের পর্যাপ্ত পরিমাণে পান পানি পান করতে হবে আর পানিটা হালকা গরম হতে হবে। দুই নম্বর কথা, নিয়মিত গোসল বা স্নান করতে হবে। নিয়মিত গোসল করলে শরীর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাতে রোগ ব্যাধির পরিমাণ কম হয়। পাশাপাশি আমাদের কনস্টিপেশন রোধ করার জন্য পরিমাণ মতো বা পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। কারণ পানির অপর নাম জীবন কথাটা আমরা সবাই জানি, তবে অবশ্যই মনে রাখতে হবে সব পানির অপর নাম জীবন না। কিছু কিছু পানি রয়েছে যে পানি পান করলে আমাদের শরীরে রোগ বৃদ্ধি পায়, রোগ কমা তো দূরের কথা, রোগ বৃদ্ধি পায়। এ ধরনের পানি পান করা হবে না। তাই বলা হয় যে বিশুদ্ধ পানির অপর নাম হচ্ছে জীবন। সেক্ষেত্রে ইংরেজিতে কথা আছে, pure water another name is life. তাহলে আমরা অবশ্যই বিশুদ্ধ পানি পান করব এবং সে পানিটা হতে হবে হালকা গরম। তারপরে আমাদের নিয়মিত শারীরিক পরিশ্রম করতে হবে। যদি আপনার বাইরে যেতে সমস্যা মনে হয়, আপনি রুমের ভেতরে শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করতে পারেন। ব্যায়াম ছাড়া মানুষ সুস্থ থাকতে পারে না। ব্যায়াম ছাড়া ঠিকমতো ব্লাড সার্কুলেশন হয় না, আর ঠিকমতো ব্লাড সার্কুলেশন না হলে সকল রোগ বৃদ্ধি পায়, একথা আমরা সবাই জানি। নিয়মিত ব্যায়াম করবেন, পরিমাণ মতো পানি খাবেন। আর যাদের সমস্যা রয়েছে বিভিন্ন ধরনের ব্যথার, তারা অবশ্যই ডাক্তারের নির্দিষ্ট ব্যায়ামগুলো করবেন। আপনি ইচ্ছা মতো যেখানে সেখানে যায় গিয়ে আপনি গেলেন আর দু চারটা কিল ঘুষি দিলেন, লাফালাফি করলেন, এটা কিন্তু ব্যায়াম বলা হয় না। এটাতে আপনার রক্ত সঞ্চালন অর্থাৎ ব্লাড সার্কুলেশন বাড়ে ঠিকই, কিন্তু এতে আপনার রোগ কমা তো দূরের কথা, রোগ বৃদ্ধি পাবে। তাই আপনি যে ব্যায়ামই করেন না কেন, সেটি যুক্তিসঙ্গত ব্যায়াম হতে হবে এবং স্বাস্থ্যসম্মত ব্যায়াম হতে হবে। আর এই স্বাস্থ্যসম্মত ব্যায়ামের জন্য অবশ্যই আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন, কোনো ফিজিওথেরাপি বা থেরাপিস্টের নিকট যাবেন এবং তাদের কথা মোতাবেক আপনারা ব্যায়াম করবেন। পরবর্তী আলোচনা যেটি হচ্ছে সেটি পুষ্টিকর খাদ্য। শীতের সময় এমনিতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়, কারণ আমরা হাঁটাহাঁটি কম করি, পানি কম পান করি এবং ঠান্ডাজনিত কারণে আমাদের বিভিন্ন সমস্যা হতেই পারে। আর তাই আমাদের খাবার দাবারের ক্ষেত্রে আমরা কিন্তু তেল চর্বি বেশি খাই এই শীতকালীন সময়ে। শীতকালীন সময়ে তেল চর্বির পরিমাণটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে অতিরিক্ত তেল চর্বি শরীরের জন্য কখনো ভালো হয় না। আপনার প্রত্যেকটা জিনিসেরই একটা লিমিট রয়েছে, সীমা রয়েছে, সীমা অতিক্রম করা যাবে না। ঠিক তেমনি আপনি খাবারের ক্ষেত্রেও তেল চর্বিকে যতটা সম্ভব অ্যাভয়েড করে চলবেন। শীতের সময় অতিরিক্ত তেল চর্বির কারণে কিন্তু আপনার কার্ডিয়াক চেস্ট পেন বা কার্ডিয়াক ডিজিজ বা আপনার স্ট্রোক বা ব্রেনের মস্তিষ্কের রক্তক্ষরণ এ ধরনের রোগ হতে পারে। পাশাপাশি আপনাকে ভিটামিনযুক্ত খাবার খেতে হবে এই কারণে যে শীতের সময় এমনিতেই মানুষ ঠান্ডার ভয়ে খাওয়া দাওয়া কম করে এবং বাইরে কম বের হয়, তাহলে পারে ঠিকমতো খাওয়া দাওয়া হয় না। অনেকে ইচ্ছা করেও আবার সময় মতো খায় না, এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাতে রোগের প্রাদুর্ভাব পায়। পাশাপাশি আপনি যদি মনে করেন যে যাদের পূর্ব থেকে অ্যাজমা বা হাঁপানি, ব্রঙ্কাইটিস এই ধরনের রোগ রয়েছে বা অল্প সময়ের মধ্যে যাদেরকে ফ্লু জাতীয় রোগ আক্রমণ করে, তাদের কিন্তু এই শীতকালে ঘন ঘন রোগ আক্রান্ত হয়, অর্থাৎ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার জন্য তাদের এমন সমস্যা হয়। তাদের জন্য সাজেস্ট করা যায় প্রতিদিন কমপক্ষে দশ থেকে বিশ মিনিট হালকা রোদ, যে রোদটা আপনার স্কিনের ক্ষতি করে না বা ক্ষতি করবে না, এ ধরনের রোদে বসে থাকবেন। আর যদি সম্ভব হয় শরীর একদম সম্পূর্ণরূপে আপনার স্কিনে সরিষার তেল মালিশ করবেন এবং দশ থেকে পনেরো মিনিট আপনি সূর্যের রোদ্রে দাঁড়িয়ে থাকবেন। রোদ থেকে আপনি ভিটামিন ডি পাবেন, আর যে ভিটামিন ডি আপনার শরীরের জন্য অত্যন্ত প্রয়োজন, কারণ ভিটামিন ডি এমন একটা ভিটামিন যা আমাদের দেহের ক্যালসিয়ামকে ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করতে সহায়তা করে, অর্থাৎ ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। আমরা যে খাবার খাই না কেন প্রতিটি খাবারেই কিন্তু কম বেশি ক্যালসিয়াম থাকে। আমরা সাধারণত মনে করি যে মাংস, দুধ, ডিম এগুলো নিয়েই ক্যালসিয়াম সমৃদ্ধ না, বিভিন্ন শাক সবজিতেও ক্যালসিয়াম রয়েছে। কিন্তু যতই ক্যালসিয়াম থাক, সে ক্যালসিয়াম যদি আপনার শরীর শোষণ করতে না পারে, অর্থাৎ অ্যাবজর্ব করতে না পারে, তাহলে আপনার কখনো কাজে লাগে না বা কাজে লাগতে পারে না। তাই আপনাকে শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্ব করার জন্য পরিমাণ মতো ভিটামিন ডি এর দরকার। আর এই ভিটামিন ডি যদি আপনার শরীরে না থাকে তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই ভিটামিন ডি আপনি সূর্যের আলো থেকে নিতে পারেন শীতকালে, তবে অবশ্যই এই কাজটা কখনো ভুলেও গরমে করবেন না। গরমে এমন করলে আপনার স্কিনের ক্ষতি হতে পারে বা স্কিন পুড়ে যেতে পারে, তখন আমাকে দোষারোপ করা যাবে না। আপনি শীতকালীন সময় রোদ্রে দাঁড়িয়ে রোদ্রের আলো থেকে বা সূর্যের আলো থেকে আপনি ভিটামিন ডি সংগ্রহ করতে পারেন। তাছাড়াও বাজারে বর্তমান বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে ভিটামিন ডি থ্রি বা ভিটামিন ডি থ্রি নামে বিভিন্ন ক্যাপসুল, ইনজেকশন পাওয়া যায়। আর এটা কলিকলসিফেরল, ক্যালিকলসিফেরল বলা হয়। এটি বিভিন্ন বয়সী শিশু থেকে বৃদ্ধদের প্রত্যেকের জন্য একটি সেফ ড্রাগ। এটাকে ড্রাগ না বলে আমার মনে হয় ফুড সাপ্লিমেন্ট বলাটাই ভালো, কারণ ড্রাগ যেটি হচ্ছে সেটি হচ্ছে ওষুধ, যে ওষুধ না খেলে আমাদের প্রাণহানি হতে পারে বা বড় ধরনের মৃত্যুর ঝুঁকি থেকে যায়। কিন্তু এটিকে আমরা সহায়ক খাদ্য হিসাবে ধরতে পারি, এটি কখনো ওষুধ বলা মনে হয় সমীচীন না। কারণ ভিটামিন মানে তো আমাদের ফুড সাপ্লিমেন্ট, অর্থাৎ সহায়ক খাদ্য। আর এই ভিটামিন ডি, ভিটামিন ডি শুধু সূর্যের আলোতেই আপনি পাবেন না, আপনি দুধে পাবেন, ডিমে পাবেন এবং বিভিন্ন বিচি বা বীজ জাতীয় খাদ্যতে পাবেন। পাশাপাশি এতে আপনার যদি ঠিকমতো পরিমাণ মতো ভিটামিন ডি ঘাটতি থাকে, অর্থাৎ ভিটামিন ডি না পান, তাহলে পরে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। সেজন্য বাজারে যে ভিটামিন ডি ক্যাপসুল পাওয়া যায়, ট্যাবলেট পাওয়া যায় এবং সিরাপ বা ড্রপ আকারে পাওয়া যায়। বাচ্চাদের জন্য ড্রপ বা সিরাপ এবং শিশুদের জন্য, অর্থাৎ যাদের বয়স দুই থেকে বারো বছর তাদের জন্য আটশো, হাজার, দুই হাজার আইইউ অর্থাৎ ইন্টারন্যাশনাল ইউনিট হিসাবে ট্যাবলেট ক্যাপসুল পাওয়া যায়। আর পূর্ণবয়স্ক ব্যক্তিদের জন্য চল্লিশ হাজার আয়ু অথবা পঞ্চাশ হাজার আয়ু, এমনকি এগুলো ক্যাপসুল আকারে পাওয়া যায় আর ইনজেকশন আকারে পাওয়া যায় দুই লক্ষ আয়ু।
তবে দুই লক্ষ আয়ুটা যদি কখনো কেউ সেবন করেন তাহলে সেটি ডাক্তারের পরামর্শ মোতাবেক সেবন করবেন, কারণ কখনোই কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করলে তাতে ক্ষতি হলে আমি কিন্তু দায়ী থাকবো না। কারণ ডাক্তারকে না দেখে আপনি নিজে নিজে ডাক্তারি করলে সবাই পৃথিবীতে ডাক্তার হয়ে যেত, তাহলে এত পড়াশোনা করে ডাক্তারের প্রয়োজন ছিল না বা ডাক্তার হওয়ার দরকার হতো না। তাই অবশ্যই যে কোনো ওষুধ খেতে গেলে আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন। চলে আসি সে মূল কথায়। এখন ভিটামিন ডি এর ভিটামিন ডি এর অভাবজনিত কারণে ফুসফুসের সমস্যা বেড়ে যায়, আর যে বিভিন্ন ব্যথার কথা বললাম এই ব্যথাগুলো বেড়ে যায় কারণ তাদের দেহে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। তাই ভিটামিন ডি যখনই পরিমাণ মতো খাওয়া থাকে তাহলে বা তার দেহে থাকে তাহলে পারে ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে পারে, আর ক্যালসিয়াম অ্যাবজর্ব ঠিক ঠিক মতো অ্যাবজর্ব করতে পারলে তার ব্যথা অনেকাংশে কমে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। আর ভিটামিন ডি এর কারণে ব্লাড ভেসেলও কিন্তু সংকোচন না হয়ে সম্প্রসারণ হয়। যেমন অ্যান্টিঅক্সিডেন্টের দ্বারা ব্লাড ভেসেল সংকোচনের না হয়ে সম্প্রসারিত হয় বা ব্লাড ভেসেল প্রসারিত হয়, ঠিক তেমনি ভিটামিন ডিও কিন্তু heart, lung, liver, kidney, brain এমনকি বোন এবং বোন জয়েন্ট ডেভেলপ করতে সহায়ক ভূমিকা পালন করে। আপনি যদি মনে করেন কোনো ছোট্ট শিশু বা কোনো বৃদ্ধ বা প্রেগনেন্সি মাদার বা ক্যান্সার ডিজিজে আক্রান্ত রোগী, যে কোনো কাউকে ভিটামিন ডি দিতে পারেন। এটি এই ধরনের একটি ফুড সাপ্লিমেন্ট যাকে আমরা মনে করি সম্পূর্ণরূপে সেফ। তবে কোনো কিছু সম্পূর্ণরূপে সেফ বলা যায় না, সব ক্ষেত্রে আমাদের কিন্তু নিয়ম লঙ্ঘন করা যাবে না, অর্থাৎ সীমা লঙ্ঘন করা যাবে না, সব কিছুর একটা সীমা রয়েছে। তাই আমাদের পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি এর দরকার হবে। আর যে খাবারগুলো আপনি আমি আমরা গ্রহণ করব সে খাবারগুলো অবশ্যই পুষ্টিমান সমৃদ্ধ খাবার হতে হবে, কারণ আমাদের শুধু পেট ভরলেই সেই খাদ্য খায় খেয়ে আমরা কিন্তু কখনো সুস্থ থাকতে পারি না। তাই আমাদের যে খাবার বেশি না খেয়ে পরিমাণে যদি কমও হয় আর খাবারে যদি পুষ্টি গুণ বেশি থাকে বা সঠিক পুষ্টিগুণ খাদ্যের মধ্যে বজায় থাকে তাহলে এ ধরনের খাদ্য খেলে আমরা সুস্থ থাকতে পারি। তাই শীতকালীন সময়ে আমাদের দেহে পানির ঘাটতির কারণে বিভিন্ন ধরনের রোগের মধ্যে ব্যথার রোগ এবং বিভিন্ন ধরনের গা ঘা, এমনকি মুখের এবং জিহ্বাতেও ঘা বেড়ে যায়। অনেকের ভিটামিন ডি এবং ফলিক অ্যাসিড, আয়রন এগুলোর অভাবে জিহ্বাতে ঘা হয়, পায়ের তালু বা পায়ের হিল যাকে বলি, পায়ের গোড়ালি, সেখানে ফাটা ধরে। আর এই ফাটা ধরার কারণে অনেকে অনেক কষ্ট কষ্ট ভোগ করে। তাই তাদের জন্য অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে এবং তাদের নিয়মিত সাবান শ্যাম্পু ব্যবহার করতে হবে এবং পায়ে প্রয়োজনীয় গ্লিসারিন, অয়েন্টমেন্ট, জেল, লোশন ব্যবহার করতে হবে। আর এর জন্য ইমালশন বলে লোশন আছে, যা আপনার পায়ের গোড়ালি ফাটার জন্য অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী কোনো লাইভে আবারও আপনাদের সাথে দেখা হবে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা এখন সরাসরি উপস্থিত হতে পারেননি, পরবর্তীতে আমার এই লাইভ দেখবেন, লাইভটি সম্পূর্ণরূপে দেখবেন এবং লাইক কমেন্টস করবেন। আপনাদের লাইক কমেন্টসের মাধ্যমে আমি আরও অনুপ্রাণিত হব এবং নতুন নতুন ভিডিও নিয়ে আলোচনা করতে আসব। আর পরিশেষে আমার পরিচয় দিই, আমি আব্দুল মান্নান, ফিজিক্যাল অ্যাডভাইজার, দীর্ঘ উনত্রিশ বছর থেকে মানব সেবায় নিয়োজিত। আর পৃথিবীতে আর যে কয়টি দিন বেঁচে আছি, এই কয়দিন আমি মানুষের সেবা দিয়ে জীবনটাকে উৎসর্গ করতে চাই। আর এই বলে আপনাদের কাছে দোয়া প্রার্থনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।